ময়মনসিংহের ত্রিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে কেন্দ্রীয় ও বিভাগীয় নেতৃবৃন্দদের রোগ মুক্তি ও সুস্থতা কামনায় এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তিরিশে অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যায় ত্রিশালের দরিরামপুরস্থ বিএনপির অস্থায়ী কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কেন্দ্রীয় শ্রমিক দলের প্রধান উপদেষ্টা ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা নজরুল ইসলাম খান, কেন্দ্রীয় শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন এবং কেন্দ্রীয় শ্রমিক দলের উপদেষ্টা ও ময়মনসিংহ বিভাগীয় ও জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু সাইদ সহ সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সুস্থতা, দীর্ঘায়ু ও রোগ মুক্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি ফিরোজ নুনের সভাপতিত্বে এবং উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন সুবার সঞ্চালনায় দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ত্রিশাল পৌর শ্রমিক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ কে এম মিঠুন, উপজেলা শ্রমিক দলের সহসভাপতি ও বালিপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ফজলুল হক, উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক ও বৈলুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মাহবুবুর আলম, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও রামপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি সোহাগ আহমেদ, উপজেলা নির্মাণ শ্রমিক দলের আহ্বায়ক শাহিন মিয়া ও সদস্য সচিব এরশাদ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম, সহ প্রচার সম্পাদক শেখদার সর্দার, উপজেলা শ্রমিক দলের সদস্য এনামুল হক রনি, উপজেলা নির্মাণ শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মিলন মিয়া, মঠবাড়ি ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহিন মিয়া ও সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, রামপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, ইউনিয়ন শ্রমিক দলের নেতা সাখাওয়াত হোসেন কাজল, সিরাজুল ইসলাম, এমদাদুল হক সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন পর্যায়ের শ্রমিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ, আমাদের মাতা পিতা, দাদা দাদি, আল্লাহ, আল্লাহ, আমাদের মাফ করে দিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।